আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ করার ভিতরে কিছু ডিজাইন আপনাদেরকে দেখানো হচ্ছে। খুবই সুন্দর একদম প্রিমিয়াম কালেকশন, যা আপনাদের একদম নজর কাড়ানো ডিজাইনগুলো খুবই সুন্দর পেয়ে যাবেন। কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু আপনারা ফুল ভিডিওটা দেখে কিন্তু পারচেস করতে পারবেন অনায়াসে। আপনারা পাইকারি যারা নিতে চান অনেক রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা পাইকারি নিয়ে 200 টাকার নিচে সর্বনিম্ন 200 টাকা করে লাভ করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন যা আপনাদের একদম নজর কাড়ানো ডিজাইনগুলো, কাপড়গুলো হবে একদম পিওর সুতি কটনের ভিতরে, কেউ মিস করবেন না। অল ওভার কাজ করা পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রিন্টগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই ভালো প্রিমিয়াম কালেকশনের ভিতরে আপনারা নিতে চাইলে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করেই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দিতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের অর্ডারটা কনফার্ম করার জন্য 150 টাকা ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে, কেউ মিস করবেন না। অবশ্যই দ্রুত আপনি ঘরে বসে আপনার পছন্দের ড্রেসটা আপনি পারচেস করতে পারবেন, কেউ মিস করবেন না। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন দুই বোন ক্লথ স্টোর থেকে, একদম প্রিমিয়াম কালেকশন অফার প্রাইজে, খুবই রিজনেবল প্রাইজে আপনারা এই ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা আছে। দেখেন এত সুন্দর ডিজাইন যে কেউ মিস করবেন না। আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু খুবই প্রিমিয়াম কালেকশন, এগুলা কিন্তু আপনারা পারচেস করতে গেলে মার্কেটে সর্বনিম্ন কিন্তু 1500-1600 টাকার নিচে কিন্তু আপনারা নিতে পারবেন না। আর আমরা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইজে কিন্তু আপনাদের কাছে পাইকারি রেটে দিয়ে থাকি। খুবই রিজনেবল প্রাইজে আপনারা পারচেস করতে পারবেন। ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন করা, যা আপনাদের একদম চোখ জুড়ানো ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন, একদম চোখ জুড়ানো ডিজাইন, কেউ মিস করবে না। ওনাগুলা ফুল 5 হাত পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। দুই বোন ক্লথ স্টোর আপনাদেরকে দিচ্ছে একদম প্রিমিয়াম কালেকশন, একদম রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা পারচেস করতে পারবেন আপনারা ঘরে বসেই। অবশ্যই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। একদম পাইকারি রেটে পেয়ে যাবেন আপনারা, বাজার চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা কিন্তু পেয়ে যাবেন ঘরে বসে আপনার পছন্দের ড্রেসটি।
যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে অবশ্যই দ্রুত অর্ডার করে আপনার অর্ডার পছন্দের ড্রেসটি আপনি বাসায় বসে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস নেওয়ার জন্য অবশ্যই দুই বোন ক্লথ স্টোর সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেয়ে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন। বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই শেয়ার করে দিলে আপনি নতুন নতুন ভিডিও কিন্তু আপনার কাছে পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে কিন্তু নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন অসাম একটি ডিজাইন যা আপনাদের একদম নজর কাড়ানো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে, খুবই রিজনেবল প্রাইজের ভিতরে আপনাদেরকে দিয়ে দিব। ফুল ভিডিওটা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ফুল ভিডিও দেখে অবশ্যই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অবশ্যই আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনার চ্যানেলটা বেশি বেশি শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন অবশ্যই।